ওম শ্রী বিষ্ণায় নমঃ। নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষিয়া যোগিনী একাদশীর মাহাত্ম্য, ব্রতকথা এবং একাদশী তিথি কবে পড়ছে, পূজার বিধি বা নিয়ম সম্পর্কে জেনে নেব। আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, একাদশীর ব্রত বছরে মোট চব্বিশ বার রাখা হয়। প্রত্যেক মাসে দুবার করে পড়ে একাদশী তিথি, একটি শুক্লপক্ষী একাদশী এবং একটি কৃষ্ণপক্ষী একাদশী। এবং দু হাজার চব্বিশের জুলাইয়ের প্রথমেই অর্থাৎ আগামী দোসরা জুলাই পালিত হবে এবছরের যোগিনী একাদশী। সনাতন ধর্মে একাদশীর ব্রত সবথেকে উত্তম ব্রত হিসেবে মানা হয়। শাস্ত্রমতে এই ব্রত করলে জন্ম জন্মান্তরের পাপ ধুয়ে যায় এবং ভালো ফলের প্রাপ্তি হয়। বর্ষ দু হাজার চব্বিশের জুলাই মাসে প্রত্যেক মাসের মতোই দুটি একাদশীর ব্রত রাখা হবে, একটি যোগিনী একাদশী এবং অপরটি দেবশয়নী একাদশী। এবং এবছরের জুলাই মাসের প্রথম একাদশী যেটি, সেটি যোগিনী একাদশী। এই একাদশীর ব্রত রাখলে পূর্বজন্মের পাপ থেকে মুক্তি মেলে এবং সংসারে সুখ শান্তি আসে। ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আরাধনা করা হয় এই একাদশী এবং এই যোগিনী একাদশী সনাতন হিন্দু ধর্মে বিশেষ মাহাত্ম্য রয়েছে। কথিত আছে, এই ব্রত করার ফলে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর মতো ফল পাওয়া যায়। এমনকি এই একাদশীর পালনের ফলে নাকি জীবন মরণের যে কালচক্র রয়েছে তার থেকেও মুক্তি পাওয়া যায়। এই ব্রত করা হলে পৃথিবীতে যে সমস্ত সুখ রয়েছে সেই সকল সুখের প্রাপ্তি ঘটে একই সাথে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক এই যোগিনী একাদশীর শুভ মুহূর্ত কি রয়েছে। এবছরের এই যোগিনী একাদশী তিথি আগামী দোসরা জুলাই দু হাজার চব্বিশ পড়ছে এবং এই একাদশী তিথি শুরু হয়েছে আজ অর্থাৎ পয়লা জুলাই সকাল দশটা বেজে ছাব্বিশ মিনিটে এবং এই একাদশী তিথি শেষ হবে দোসরা জুলাই সকাল আটটা বেজে চব্বিশ মিনিটে। এবং এই একাদশী পালনের শুভ সময় থাকবে তেসরা জুলাই বুধবার দু হাজার চব্বিশ সকাল পাঁচটা বেজে আঠাশ মিনিট থেকে সকাল সাতটা বেজে উনিশ মিনিট পর্যন্ত থাকবে পালনের শুভ সময়। এবং এই দিন ভগবান বিষ্ণুর পূজার শুভ সময় বা মুহূর্ত সকাল আটটা বেজে ছাপ্পান্ন মিনিট থেকে শুরু করে দুপুর দুটো বেজে দশ মিনিট পর্যন্ত থাকবে।
এর পরের দিন অর্থাৎ আগামী তেসরা জুলাই বুধবার দু হাজার চব্বিশ যোগিনী একাদশীর ব্রতের পারণকাল। এই দিন সকাল পাঁচটা থেকে আঠাশ মিনিট থেকে শুরু করে সকাল সাতটা বেজে দশ মিনিট পর্যন্ত থাকবে ব্রতে পালনের শুভ সময়। এই নির্দিষ্ট সময়ের মধ্যে ব্রতের পালন বিধি সম্পূর্ণ করে নিতে হবে। এবং যোগিনী একাদশীতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর বিশেষ পূজার বিধান রয়েছে। যোগিনী একাদশীর পুজোর বিধানে বলা হয়, এই একাদশীর দিন ব্রহ্মাবেলায় ঘুম থেকে উঠতে হবে। উঠে সমস্ত কাজ আদি থেকে নিবৃত্ত হয়ে স্নান আদি সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান বিষ্ণুর ধ্যান করুন। সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করে একাদশীর ব্রতের সংকল্প করুন। এরপর অশ্বত্থ গাছে জল অর্পণ করুন। ভগবান বিষ্ণুকে এই দিন হলুদ ফুল, হলুদ চন্দন অর্পণ করুন। তার ভোগে হলুদ মিষ্টান্ন নিবেদন করুন। চরণে তুলসী পাতা দিন, এতে ভগবান বিষ্ণু প্রসন্ন হন। এছাড়াও ভগবান বিষ্ণুর সাথে মা লক্ষ্মীকেও একই সাথে পূজা করতে হবে। মা লক্ষ্মীর উদ্দেশ্যে লাল জবা ফুল, পদ্ম ফুল বা গোলাপ ফুল, এছাড়াও ক্ষীর অবশ্যই ভোগে নিবেদন করবেন। তারপর আরতি করবেন, হরিনাম সংকীর্তন করবেন, ব্রতকথা পাঠ ও শ্রবণ করবেন, ঈশ্বরকে ধূপধুনো দেখিয়ে আরতি করবেন, তাকে স্মরণ করবেন এবং নিজের সমস্ত ইচ্ছে আপনি তাকে বলবেন এবং ব্রতে যদি কোনো রকম ভুল ত্রুটি থেকে থাকে তার কাছে ক্ষমা চেয়ে নেবেন। রাত্রি জাগরণ করবেন এবং পরের দিন ভগবান বিষ্ণুর পূজা করে দরিদ্র ব্রাহ্মণকে দান দক্ষিণা দিয়ে ভোজন করিয়ে নিজে একাদশীর ব্রত ভঙ্গ করবেন এবং এইভাবেই এই একাদশীর ব্রতবিধি সম্পূর্ণ করবেন। বন্ধুরা, চলুন এবারে যোগিনী একাদশীর ব্রত কথা শ্রবণ করা যাক। এই যোগিনী একাদশীর ব্রত কথা পদ্মপুরাণে উল্লেখিত। একবার ধর্মরাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে জনার্দন, দয়া করে যোগিনী একাদশীর কাহিনী বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ উত্তরে রাজাকে সম্বোধন করে বললেন, হে রাজন, যোগিনী একাদশীর নাম যা আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে পালিত হয়, এই দিনে উপবাস করলে সমস্ত পাপ দূর হয় এবং জগতে আনন্দ আসে। হে রাজ রাজেশ্বর, অলকাপুরী নগরীতে রাজকুবের যজ্ঞদের শাসক এবং শিবের ভক্ত রাজত্ব করতেন। হেমমালি কুবেরের অন্যতম দাস।
দেবতার পূজার জন্য মানস সরোবর থেকে ফুল সংগ্রহ করে আনা ছিল তার কাজ। হেমমালির বিয়ে হয়েছিল বিশালাক্ষী নামে এক সুন্দরী মহিলার সাথে। একদিন মানস সরোবর থেকে ফুল সংগ্রহ করার পর হেমমালি কাম কামনায় আত্মসমর্পণ করে এবং কুবেরের কাছে ফুল পৌঁছে দিতে অবহেলা করে তার স্ত্রীর সাথে আনন্দ লিপ্ত হয়। কুবেরের উপাসনার জন্য নির্ধারিত সময় ঘনিয়ে আসার সাথে সাথে ক্রুদ্ধ রাজা তার তার অনুচরদেরকে তদন্ত করতে আদেশ করলেন, কেন হেমমালি এখনো ফুল উপহার দেননি? অবস্থা জানতে পেরে চাকররা কুবেরের কাছে ফিরে এসে তাকে খবর দিল, হে মহারাজ, মালি এখনো তার স্ত্রীর ভোগে মগ্ন। এই সংবাদে ক্রুদ্ধ হয়ে কুবের হেমমালিকে ডেকে পাঠালেন। ভয়ে কাঁপতে কাঁপতে হেমমালি হাজির হলেন কুবেরের সামনে। তার উপস্থিতি দেখে কুবের ক্রোধে আচ্ছন্ন হয়ে পড়ে। এর ফলে তার ঠোঁট কাঁপতে থাকে। তিনি হেমমালিকে শায়েস্তা করে বললেন, হে পাপী, ক্ষীণ হতভাগ্য, তুমি ভগবান শিবের প্রতি অসম্মান দেখিয়েছ। এমনকি দেবতাদের প্রভু আমার সবচেয়ে পূজনীয় দেবতা, আমি তোমাকে অভিশাপ দিচ্ছি তোমার স্ত্রীর থেকে বিচ্ছেদ সহ্য করতে এবং কুষ্ঠরোগী হওয়ার জন্য মৃত্যুর রাজ্যে পৌঁছে যাবে তুমি। এভাবে কুবেরের অভিশাপ পেয়ে হেমমালি পৃথিবীতে পড়েন এবং কুষ্ঠরোগীতে রূপান্তরিত হন। যন্ত্রণায় বিচরণ করতে করতে তিনি অবশেষে মার্কেন্ডীয় ঋষির আশ্রমে এসে পৌঁছান। হেমমালির করুণ অবস্থা দেখে ঋষি জিজ্ঞাসা করলেন, কি দুর্ভাগ্য তোমার হয়েছে! তোমার এককালের সুন্দর রূপ কেড়ে নিয়েছে। আমার আধ্যাত্মিক শক্তির দ্বারা আমি শিখেছি যে তোমার শরীর একসময় মহৎ ছিল। হাত জোর করে হেমমালি বললেন, হে মুনি, আমি যক্ষরাজ কুবেরের এক সেবক ছিলাম। রাজার পূজার জন্য ফুল আনা আমার নিত্যদিনের কর্তব্য ছিল, কিন্তু একদিন আনন্দের মুহূর্তগুলিতে মগ্ন থাকায় ফিরে আসতে আমার বিলম্ব হয়। ফলস্বরূপ আমি দুপুরের আগে ফুল দিতে ব্যর্থ হই, যার ফলে কুবের আমাকে আমার স্ত্রী থেকে বিচ্ছেদ, কুষ্ঠরোগ এবং মৃত্যুর রাজ্য যন্ত্রণা দিয়েছেন। আমার এই দুর্দশা এবং এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। আপনার কাছে আমার একটাই অনুরোধ, আমাকে দয়া করে এই কাতর যন্ত্রণা থেকে বেরোবার কোনো পরামর্শ দিন। তার উত্তরে মার্কণ্ডেয় ঋষি বললেন, যেহেতু তুমি আমার সামনে সত্য কথা বলেছ, তাই আমি একটি উপবাস প্রকাশ করব যা মোক্ষ আনবে। যদি তুমি বিশ্বস্ততার সাথে যোগিনী নামক এই একাদশী পালন করো, যা আষাঢ় মাসের কৃষ্ণপক্ষে পালিত হয়, তাহলে তোমার সমস্ত পাপ ধুয়ে যাবে, তুমি এই দুরারোগ্য রোগ থেকে নিষ্কৃত হবে, আরোগ্য লাভ হবে তোমার। মার্কণ্ডেয় ঋষির এই জ্ঞানী কথা শুনে আনন্দিত হয়ে হেমমালির সঙ্গে সঙ্গে যোগিনী একাদশীর উপবাস পালন শুরু করেন। এই পালনের ফলস্বরূপ তিনি তার আগের চেহারা ফিরে পান এবং তার স্ত্রীর সাথে সুখে বসবাস করলেন। তারপর ভগবান কৃষ্ণ যুধিষ্ঠিরকে এই একাদশীর ব্রত মাহাত্ম্য বলতে বলতে বললেন, এই যোগিনী একাদশীর এতটাই মাহাত্ম্য যে এই ব্রত যে ব্যক্তি রাখেন তার অষ্টআশি হাজার সমান ব্রাহ্মণকে খাওয়ানোর সমতুল্য ফল পাওয়া যায়। এই পবিত্র দিনে উপবাস করলে এবং মন দিয়ে ব্রতকথা শ্রবণ ও পাঠ করলে সমস্ত পাপ দূর হয় এবং পরিণাম হিসেবে মোক্ষ স্বর্গলাভের যোগ্যতা লাভ করা যায়। তাই আমাদের সকলেরই উচিত এই একাদশীর ব্রত পালন করার, যে কোনো পাপ থেকে মুক্তি পেতে। বন্ধুরা, আশা করছি আজকের এই তথ্য আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।